আমরা আসলে বেড়াও চিনি না, বিডিও চিনি না, কথা কয় না। আমরা হুজুরও চিনি না, মুজুরও চিনি না। লম্বা পাঞ্জাবি দেখলে মনে করি ইলাবাজের বাইসা, কথা কয় না। ডিবির ভিসা লাগায়া, ডিবির ভিসা লাগায়া আমেরিকার থেকে পাঁচ বছর পরে আইছে, টাইমাই লাগায়। তো টাইমাই লাগায় যখন আসছে, আইসা ফার্স্ট ক্লাসে উঠছে, বাড়িতে আসবে, তখন সব দামি দামি শিক্ষিত প্যাসেঞ্জার পত্রিকা উল্টায়া ধরে, কি কি এই দামি দামি প্যাসেঞ্জার ইংরেজি পত্রিকা পড়ে। হে লজ্জার সুরে কয় আমিও একটা ইংরেজি পত্রিকা লই। কারণ হে তো আর জীবনে অক্ষর পড়ছে না, ডিবির ভিসা লাগায় আমেরিকার থেকে আইছে, অক্ষরের তো আর বাইল টাইল বুঝে না, উল্টা বাও বুঝে না। পত্রিকা হইলো এভাবে, হে ধরছে উল্টায় এভাবে, ট্যাংটা কারো দিয়ে চশমাটা লাগায়। তো অনেক পত্রিকার হেডলাইনের মধ্যে বড় বড় দামি গাড়ির অ্যাডভার্টাইজ থাকে। তখন পত্রিকা উল্টাইয়া ধরলে গাড়ির চাক্কা কি উঠবে না নিচে? কথা কয় না। এখন চাক্কা যখন উঠবে, পত্রিকা তৈরি হইতেছে বাংলাদেশটার কি হইল, পত্রিকাটা ধরলেই গাড়িটা অ্যাক্সিডেন্ট। সাতের বেড়া যে আসিল, সাতের বেড়া শিক্ষিত, এক কুদ্দুর পরে পরে কয় কয় মিয়া পত্রিকার দেখতেছেন গাড়ির অ্যাক্সিডেন্ট কোথায়? কয় দেখেন না চাক্কা উঠে গেছে নতুন গাড়িটা। কয় মিয়া বাড়ি কই কই থেকে আইছো? কয় আমেরিকার থেকে। লেখাপড়া কিছু করছো নাকি? আবার জিগায়, কি জিগায়? তার এই অবস্থা দেখে সারা গ্রামের মানুষ বিয়া দিবার লাগি পাগল হয়ে গেছে গা। এই বেটার কাছে দিছে একজন বিয়া, বিয়া ইমন বিয়া, জামাই আমার শিক্ষিত, টাইম I phi. এখন জামাই শ্বশুর বাড়ির বাইরে আছেন সৌদি আরব, আগে তো সিডি আইতো পনেরো বিশ দিন পরে পরে, একবার যদি সিডি পাঠাইছে এই সিডির ভিতরে বেড়া তিনবার মরছে, এরপরে ভালোই আছে, কথা কয় না। এখন চিঠি আসছে, মনে করছে এই মহল্লার তো কেউ পড়তারে না, আমরা শিক্ষিত জামাইটা এটা একমাত্র পড়তার। জামাইয়ের কাছে নন সিডি নিয়ে দিছে, জামাই সিডি দিকটা অজর নয়নে চোখের পানি জোর জোর করে পড়তাছে, আর মনে মনে কইতাছে অতলা কালা অক্ষর কেমনে ফেসায় লেখলো। জামাইয়ের এই কান্দা দিকা শাশুড়ি মনে করছে আমার ফুত সৌদি আরব মরে গেছে গা। বিড়ি সিললে মাইরা কয় আমার ফুত গেছে গারে। বিড়ির কান্নার সুরে বাড়ি ঘরের মানুষ বিড়ির কান্দা দিকা মনে করছে এই কান্নার জানি কি রহস্য, আল্লাহ ছাড়া কেউ জানে না। ল আগে পরে জিগামু, আগে কুদুর কান্দা লই। পুরা মহল্লার মানুষ বৈশা একসাথে কান্নাকাটি শুরু করে দিছে। কান্নার সুরে ইউনিয়নের যত মানুষ ছিল, কিরে এমুক পাড়ায় এত কান্নার কারণটা কি, ল গিয়া দেখি। গিয়া দেখে যে আল্লাহর রহমতে সবাই এমন কান্নার হিরি, সবাইকে নিশ্চয়ই কোনো রহস্য আছে। আগে পরে জিজ্ঞেস করি, আগে একটু কান্দা লই। কান্দার আওয়াজ শুনে চেয়ারম্যান সাহেব কয় ঘটনা কি?
এই এলাকায় সবাই হাজার হাজার মানুষ শুনতাছি, কান্তাছে, কারণটা কি? আমি গিয়া দেখি তাদের কান্দার অবস্থা দেখে চেয়ারম্যান কয় আমি আগে একটু কান্দা লই। চেয়ারম্যানের কান্না আর এলাকার কান্না গেছে গা থানার। থানার ওসি সাহেব পুলিশ টুলিশ লইয়া দেখে জীবনে কত কান্না দেখছে, বাপদাদা চোদ্দ গোষ্ঠী এমন কান্নাই দেখে নাই। হেরা কয় না জানি এটার পিছনে কি রহস্য, আগে কুদ্দুর কান্দা লই। এসপি সাহেব কয় ঘটনা কি, যে যায় খালি কান্দে, আগে আমি যাই। গিয়া দিকে কয় এই ওসি কান্দো কি লিগা? কয় আমি জানি না, চেয়ারম্যান জানি। হ্যাঁ চেয়ারম্যান সাহেব তুমি কান্দো কি লিগা? আরে আমি তো বুঝতে কইতারি না, গ্রামের মানুষের কান্দা দিকে আমিও শুরু করে দিছি। এই গ্রামের মানুষ তোরা কান্দোস কি লিগা? কয় আমরা জানি না, বুড়া বিড়ি। বুড়া বিড়ি কয় তুই কান্দোস কি লিগা? কয় আমি কান্দতাম না, জামাই চিঠি ভরে কান্দাছে। জামাই তুমি চিঠি ভরে কান্দছো কি লিগা, চিঠিতে কি জিনিস? তো সুবহানাল্লাহ, ও অতলা অকর ফেসায়া মানুষে লেখতারে, এটা দিকে আমার হুঁশ নাই, আমি কানতে কানতে আমার জীবনের কাম শেষ। শাশুড়ি কয় আন ফারা জুতা হেরে ইচ্ছা মতো করতাম গদাই, হে সারা গ্রাম দিয়ে আগুন লাগাই দিছি। আমরা হচ্ছে এই রকম অবস্থা, আমরা শুধু দেখা দেখি দৌড়ায়, আসল আর নকল চিনি না, ভালোও চিনি না, মন্দও চিনি না। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় দোষ। মৌলবীকে না জানি না খুশি নাকি? আরে না, যেখানে আমাদের বড় বড় আকাবেররা রয়েছেন তাদের পথকে আমরা অনুসরণ করব।